আমার নাম মহুয়া ঢালি। আমরা হচ্ছে 5টা প্রজেক্ট তৈরি করেছি। তো আমি উপস্থাপন করছি এই প্রজেক্টটার নাম হচ্ছে উন্নতমানের গ্রামীণ জীবনযাপন। মানে আমরা কিভাবে গ্রামে থেকে উন্নতভাবে চলাচল করতে পারি। তো ফার্স্টে আমাদের বাড়ির যে বর্জ্য পদার্থ, তারপর কাঁচ, পচনশীল দ্রব্য, ময়লা আবর্জনা, এগুলো আমরা এই ডাস্টবিনে সংরক্ষণ করব। এই ডাস্টবিন থেকে পচনশীল পদার্থগুলো আমরা এইখানে তাপ এবং চাপ প্রয়োগ করে 30 ডিগ্রি সেলসিয়াসে তাপ এবং চাপ প্রয়োগ করে কার্বন ডাই অক্সাইড গ্যাস তৈরি করব। এই কার্বন ডাই অক্সাইড গ্যাস থেকে আমরা হচ্ছে ইউরিয়া সার তৈরি করব।
আমাদের ইউএনও ম্যাম আসছেন, স্টল পরিদর্শন করছেন।
এই ইউরিয়া সার দ্বারা আমাদের এই যে ধান, তারপরে গাছপালা, এগুলোর ফলন ভালো হবে। এরপর আছে আমাদের পোলট্রি ফার্ম। এই পোলট্রি ফার্মে যে গরু মুরগির যে হচ্ছে বর্জ্য পদার্থ এবং এই ধানের যে বর্জ্য পদার্থ এবং পানি, এই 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 মিক্সার মেশিনে দিয়ে আমরা মিক্সারিং করে বায়োগ্যাস তৈরি করব।
হ্যাঁ,
এই বায়োগ্যাস আমরা হচ্ছে এই বিভিন্ন বাড়িতে স্থানান্তর করে বিদ্যুৎ এবং হচ্ছে রান্নার কাজে ব্যবহার করতে পারি। তো এটা হচ্ছে আমার প্রজেক্ট।
আমি যে প্রজেক্টটি উপস্থাপন করবো সেটি হচ্ছে লেজার সিকিউরিটি সিস্টেম। এই সিস্টেম দ্বারা যদি আমার বাসা বাড়ি কিংবা কোনো অফিস আদালত, কোনো প্রতিষ্ঠানে বিনা অনুমতিতে যদি কেউ প্রবেশ করার চেষ্টা করে, তো এই সিস্টেম চালু করলে লেজার এটা অ্যালার্মের মাধ্যমে আমাদের জানিয়ে দিবে যে এখানে কেউ প্রবেশ করছে।
চালু করে দাও।
আমরা
আঙ্গুল দাও, হাত দাও। হ্যাঁ,
যদি
এখন এই লেজারটা কি মানে পুরো অংশ জুড়ে পড়বে নাকি শুধু নির্দিষ্ট একটা অংশে থাকবে এই লেজারটা?
আমরা মিরর ইউজ করেছি, এই মিররের ওপর
যদি হ্যাঁ, অন্য অন্য জায়গা দিয়ে যেতে চায় তখন তখন কি করবে? লেজার মানে যে অংশে পড়বে সে অংশ দিয়ে যাচ্ছে না হয়তো। কোনো চোর আসলো বা কেউ আসলো, চারপাশেই থাকবে একদম
না, আমাদের বাড়ির চারপাশে এটা হবে,
চারপাশেই থাকবে।
দেখবে।
আমরা
প্রতিফলন হচ্ছে তো স্যার মিরর।
চারপাশে মিরর আছে, মিররের উপর
মিরর দিয়েছে।
চারপাশে।
প্রতিলিপি ছবি ফেলেছি আমরা।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এখানে একটা সেন্সর ইউজ হয়েছে, সেন্সর ইউজ হয়েছে না, সেন্সরটার নাম কি সেটা বলো।
সেন্সরের নাম মেন।
সেন্সর নাম বলতে হবে।
এখানে ব্যবহৃত হয়েছে একটা
নাম কি?
BC547-এর একটা ট্রানজিস্টর আর একটা এলডিআর, একটা রেড লাইট।
আমি তো এলডিআর এর নাম শুনতে চাচ্ছি, এলডিআর একটা সেন্সর।
শুনতে যাচ্ছেন তো স্যার ওইটাই।
আমি এলডিআর এর নামই শুনতে চাচ্ছি, আমি তো ট্রানজিস্টরের নাম শুনতে চাইনি।
হ্যাঁ।
ঠিক আছে।
আমি যে প্রজেক্টটা উপস্থাপন করছি সেটা হচ্ছে লাইফাই টেকনোলজি। আমরা লাইফাই অর্থাৎ হচ্ছে লাইট ফিডেলিটি। আমরা যে বর্তমানে ওয়াইফাইয়ের কথা জানি, যে আমাদের ওয়্যারলেস ফ্রিকোয়েন্সির মাধ্যমে আমরা ইন্টারনেট ইউজ করতে পারি, লাইফাইয়ের মাধ্যমেও আমরা সেরকম ইন্টারনেট ইউজ করতে পারবো। তবে এটা আলোর মাধ্যমে করতে হবে, মানে এটা কাজ করবে শুধুমাত্র আলোর মাধ্যমেই।
এটা কি কেবল দিয়ে যাবে নাকি হচ্ছে ওয়াইফাইয়ের মতো ওয়ারলেস হবে?
এটাও ওয়্যারলেস।
আচ্ছা, তাহলে দিনের একটা ইস্যু আছে, সেক্ষেত্রে কি হবে? দিনে লাইটের সাথে একটা ইস্যু আছে, ব্যান্ডউইথ কমে যায় বা নানা ইস্যু আছে লাইটের, সেক্ষেত্রে কোনো কিছু বলবা?
এই প্রজেক্টটা এখনো মানে হচ্ছে গবেষণা চলতেছে পাঁচটা দেশে এখনো।
আরো আরো আর কি
এটা কাজ করে, এটা
ঠিক আছে, পরেরটা আমরা দেখি।
পরেরটা।
পরে কে আছে? এলাম কে আসো।
আমি যে প্রজেক্টটা উপস্থাপন করেছি সেটা হচ্ছে ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র। এটি যখন ভূমিকম্প হবে,
দেখায় দাও প্রজেক্টটা, একটু জোরে বলো।
এটা যখন ভূমিকম্প হবে তখন এটা অন করলে এটা নড়বে, তখন এটা অ্যালার্ম।
এটা কি মানে ভূমিকম্প হওয়ার সময় নাকি হওয়ার আগে টের পাবে তুমি?
ভূমিকম্প হওয়ার সময়।
হওয়ার সময় আমরা এটা অ্যালার্ম দিবে না?
হ্যাঁ, এটা যদি
কম্পন যদি এই মানের না হয়, এই দুটো না হয় পাত, তাইলে তো আর হবে না। তাহলে তুমি এই দূরত্বটা কিভাবে ঠিক করবা যে কত মানের ভূমিকম্প হইলে বা কি, সেটা কিভাবে ঠিক করবা? কারণ এখানে তো নড়তিছে, আমি একটু বেশি দোলাইলে তখন টাচ খাচ্ছে, বাজারে বাঁচতেছে। তাহলে এই দূরত্বটা কিভাবে ঠিক করবা যে কতটুকু কম্পন হইলে আমি দূরত্ব কিভাবে ঠিক করবো? হ্যাঁ, এখানে না ভালো হয়েছে স্যার, ভালো হয়েছে। বাট এটা তো
ভালো, তোমাদের ইয়েগুলো সুন্দর ছিল। আর আছে?
এইটা কার? আসো স্বামী আসো।
আমি যে প্রজেক্টটি তৈরি করেছি এটা হচ্ছে সৌরজগতের দিন রাতের পরিবর্তন। আমরা জানি সৌরজগতের দিন রাতের পরিবর্তনের মূল কারণ হলো পৃথিবীর ঘূর্ণায়ন। পৃথিবী তার নিজ অক্ষকে কেন্দ্র করে 24 ঘন্টায় একবার ঘুরে আসে। তখন তার এক প্রান্তে সূর্যের আলো এবং অন্য প্রান্তে অন্ধকার থাকে। যে প্রান্তে সূর্যের আলো পড়ে তখন দিন হয় এবং যে প্রান্তে অন্ধকার পড়ে সেই প্রান্তে রাত হয়। এটাই হচ্ছে আমার প্রজেক্ট।
ঠিক আছে, ধন্যবাদ। তোমাদের সবারটাই খুব সুন্দর ছিল, বিশেষ করে এটা, তারপরে এই
বলো।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ।
এটা আলো পড়তেছে তো, এটা সোলারের উপর পড়তেছে, এটা ওয়্যারলেস।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটা তো অন করলেই চলবে।
একটু অন করে দেখাতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
লাইফাই তো এখনো
এটা তো
এই রোবটটা তৈরি করার জন্য আমরা ব্যবহার করেছি আরডুইনো উনো, যেটা আপনারা এখানে নিচে দেখতে পারবেন। এছাড়া ব্যবহার করছি আলট্রাসনিক সেন্সর, যেটা এখানে আছে। এছাড়া সার্ভো মোটর এবং আছে মোটর ড্রাইভার সেট।
আর এছাড়াও আমরা আরেকটা জিনিস সময়ের জন্য এর সাথে যুক্ত করতে পারিনি, সেটা হলো জিপিএস মডিউল। তবে অদূর ভবিষ্যতে আমাদের চিন্তা আছে এটাকে জিপিএস মডিউলটাকে এর সাথে যুক্ত করার। এবং এই জিনিসটা তৈরি করার জন্য আমরা ব্যবহার করেছি কম্পিউটারের কোডিং, যেটা হলো C++ language coding ব্যবহার করেছি, যেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই রোবটটার বিশেষত্ব হচ্ছে এই রোবটটার সামনের দিকে এই যে আল্ট্রাসনিক সেন্সরটা আছে, এটা এর যে নির্দিষ্ট যে সীমার ভিতর কোনো যদি বাধা আসে, সেই বাধাকে নিজেই সে সেন্স করতে পারবে, অর্থাৎ সে বাধাটা রিডিং নিতে পারবে এবং সেখান থেকে তথ্য এইখানে সে আরডুইনো উনোতে প্রেরণ করবে। এবং এই আরডুইনো উনো যে আমরা কোডিং করছি, সেই কোডিংয়ের নির্দেশনা অনুযায়ী এই রোবটটা কাজ করবে।
ওটা কি ব্যাক করবে নাকি?
হ্যাঁ, এই রোবটটা এই রোবটটা
কি করবে?
আর নিচে যে মোটরটা ইউজ হয়েছে
সার্ভো মোটর, এটা আল্ট্রাসনিক সেন্সরকে
নর্মাল মোটর হচ্ছে, সার্ভো মোটর আর নর্মাল মোটরের পার্থক্য কি?
হ্যাঁ স্যার, এটা হচ্ছে স্যার 180 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে স্যার, আর ওটা হচ্ছে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে। স্যার আমাদের কোডিং করা আছে 10 সেন্টিমিটার সামনে যখন ওই কোনো বাধা আসবে তখন ও পিছনে চলে আসবে।
কোডিং যদি আমি 100 মিটার দিই তাহলে কি যাবে? তোমার
হ্যাঁ, অবশ্যই যাবে। আমরা এটা তো কোডে যদি বসাই দিই তাহলে এটা অবশ্যই
না, এর তো একটা রেঞ্জ আছে, কতটুকু? তোমার এই আল্ট্রাসনিক সেন্সরের তো একটা রেঞ্জ আছে।
এটা আমরা কোডিং এর মাধ্যমে
না, বড় দূরত্বে এটা কোডিং করলেও হবে না, এটা দিয়ে রাডারও বানায়। হ্যাঁ
জি, যখন এই বাধায় আসতেছে ও পিছনে চলে যাচ্ছে এবং ডান বাম দেখতেছে যে কোন দিকে ফাঁকা আছে, সেদিকে ও আবার চলে যাচ্ছে, অগ্রসর হচ্ছে। আর অদূর ভবিষ্যতে আমরা এটা দিয়ে বাইরের বিশ্বে যেমন এখন ডেলিভারির জন্য ফুড ডেলিভারি বা পার্সেল ডেলিভারির জন্য রোবট ইউজ করা হয়, কিন্তু আমাদের বাংলাদেশে এরকম কোনো রোবট এখনও দেখা যায়নি। তো আমরা এইটাকে আরও উন্নত করে আমরা জিপিএস মডিউল ইউজ করে ক্যামেরা সেন্সর
পচবে না 8 বছর পর্যন্ত।
ঠিক আছে।
এটা হচ্ছে অবস্ট্রাকল অ্যাভয়েডিং রোবোটিক কার। এটা 10 সেন্টিমিটার দূরে কোনো বাধা দেখতে পেলে এটা দাঁড়িয়ে যায়। প্রথমে আল্ট্রাসনিক সেন্সর এই সংকেত গ্রহণ করে এই তথ্য আরডুইনো ইউনোকে দেয়। তারপরে আরডুইনো ইউনো, এটা হচ্ছে আরডুইনো ইউনো, এটা সংকেত গ্রহণ করে এটা চারপাশে চারটি মোটর আছে, মোটর কন্ট্রোলারকে দিয়ে, মোটর কন্ট্রোলার গিয়ার মোটরকে দিয়ে, গিয়ার মোটর সার্ভো মোটরকে দিয়ে। এভাবে তারপরে বাধাহীন স্থানে গাড়িটি অবস্থান করে এবং এটা ব্যবহার করা হয়েছে ঝুঁকিপূর্ণ, মানে মানুষের যাতে ঝুঁকি কমে তার জন্য এটা ব্যবহার করা হয়।
ড্রাইভার বিহীন না?
ড্রাইভার বিহীন।
ওটা হৃৎপিণ্ডের মডেল না?
এটা হচ্ছে মানুষের হৃৎপিণ্ডের লম্বচ্ছেদের মডেল।
তোমাদের কাজ করে তো?
হ্যাঁ,
হ্যাঁ, কাজ করে। আমাদের মানব দেহে হৃৎপিণ্ডে কিভাবে রক্ত সঞ্চালন ঘটে সেই প্রক্রিয়াটাই।
চালাই দেখাবো?
প্রথমে আমরা জানি যে দেহের বিভিন্ন অংশ থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত সুপিরিয়র ভেনা কাভা এবং ইনফিরিয়র ভেনা কাভার মাধ্যমে ডান অলিন্দে এসে পৌঁছায়।
না, আমাদেরটা ইনস্টল করা আছে। এটা সফটওয়্যার।
ঠিক একই সময়ে পালমোনারি শিরার মাধ্যমে অক্সিজেনযুক্ত রক্ত এসে বাম অলিন্দে পৌঁছায়। তারপর বাম অলিন্দ এবং ডান অলিন্দের সংকোচন ঘটে যখন, তখন ট্রাইকাসপিড এবং বাইকাসপিড কপাটিকা খুলে যায়, তখন রক্ত যথাক্রমে ডান নিলয় এবং বাম নিলয়ে প্রবেশ করে। এরপর এই বাম নিলয় থেকে অ্যাওর্টার মাধ্যমে রক্ত, অক্সিজেনযুক্ত রক্ত সমগ্র দেহে প্রবেশ করে।
এটাকে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত।
হ্যাঁ, এটা কার্বন ডাইঅক্সাইড। হ্যাঁ।
উত্তর দিতে পারিনি কারা? প্রশ্ন তো করছিলাম মনে হয়।
ওটা হচ্ছে
কুইজে স্যার উত্তর দিতে পারিনি।
এটা হচ্ছে না, এটা হচ্ছে কিউলেক্স মশার মুখবন্ধ।
ঠিক আছে, আমরা শেষ করি।